সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের সকল প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা চলো ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সাদিয়া তার মামার বাড়িতে বেড়াতে গেল। মামার বাড়িটি শিল্প এলাকায় অবস্থিত। খুবই ঘনবসতি সম্পন্ন ওই এলাকায় বড় বড় বিল্ডিং আর গাড়ি ছাড়া তেমন কিছুই নেই। প্রচণ্ড গরমে সে অস্বস্তি বোধ করতে লাগলো। তার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। পরবর্তীকালে এ বিষয়ে তার বাবা পরিবেশ বিশেষজ্ঞ আনোয়ার সাহেবের সাথে কথা বললে তিনি বললেন, ওই এলাকায় মানুষের অসচেতনতাই এর জন্য দায়ী। তারপর ক নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কখন থাকে? এ প্রশ্নের উত্তর লিখব, বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা এপ্রিল থেকে আগস্ট মাসের মধ্যে হয়ে থাকে। তারপর খ নম্বর প্রশ্ন, বাতাসের আর্দ্রতাই বৃষ্টিপাতের কারণ ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে লিখব, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতিকে বায়ুর আর্দ্রতা বলে। বায়ুর আর্দ্রতা মূলত জলীয় বাষ্প নির্ভর। বাষ্পীভবন প্রক্রিয়ায় উন্মুক্ত জলাশয় এবং উদ্ভিদ থেকে জলীয় বাষ্পের সৃষ্টি হয়। জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঊর্ধ্বকালে শীতল ও ঘনীভূত হয়ে মেঘ এবং মেঘ থেকে বৃষ্টিপাতে পরিণত হয়। সুতরাং বাতাসের আর্দ্রতার জন্যই বৃষ্টিপাত হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, মামার বাড়িতে সাদিয়ার অস্বস্তি বোধ করার কারণ বর্ণনা করো। তারপর গ নাম্বার প্রশ্ন, সাদিয়ার মামার এলাকাটিকে কিভাবে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করা যায় মতামত দাও। এই প্রশ্নগুলোর উত্তর আমি আর তোমাদের উপরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন অর্থাৎ গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি দেখে নিবে। প্রথমে তোমরা এই প্রশ্নের সমাধানটি ভালোভাবে পড়ে নেবে, তারপর প্রশ্নগুলোর উত্তর ভালো লাগলে তোমরা ভিডিওটি দেখে দেখে খাতায় লিখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।